আমার লাইফে কখনো এরকম গান শুনি নাই যে এই গানে যতটুকু বিনোদন আছে, এতটুকু বিনোদন আছে এই গানটাতে যে আপনারা শোনার পরে বুঝতে পারবেন যে কতটুকু বিনোদন এই গানটাতে আছে, বুঝছেন? আমি কখনো শুনি নাই এরকম গান। তো আপনারা চলেন শুনে আসি আপনাদেরকে নিয়ে একসাথে, কেমন লাগে আপনারা কমেন্টে জানায়েন।
কতে কোকড়া বিবির ঘরে খতে খাড়া মিয়া ঢোকে গতে গড়াগড়ি করে গতে ঘষা ঘষি করে বলে ও ও বলে ও ও। চতে চুকাচুকি করে ছাতে ছাপা ছাপি করে যতে জড়া জড়ি করে ঝতে ঝড় উঠেছে মনে বল ইয় ইয় বলে ইয় ইয়। পথে পাড়ার লোকে বলে ফতে ফুলের মতো মেয়ে বতে বিয়ার বয়স হয়েছে ভতে ভালো ছেলে পাইছে মতে মাইনা নিয় মতে মাইনা নিয়। টতে টাকা নাই কাছে ঠাতে ঠেলা গাড়ি চেপে ডতে ঢোল ভরা দান ভেচে ঢতে ঢোল পিটাইয়া বলে আহা না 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 আহা না না না।
এক কথায় ভাই একদম অসাধারণ ছিল গানটি, একবারে অসাধারণ, ঠিক আছে? তো সন্দেহ হোক যেভাবেই হোক যে আপনার গানটা যে বলছে ভাই একদম বলতে হবে অসাধারণ ভাই, আপনাকে স্যালুট।